আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। আমরা বিগত কয়েক মাস থেকে আলোচনা করছিলাম বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের পূর্বে সমাজ সংস্কারের বিষয়টি। সমাজ সংস্কারের ক্ষেত্রে আমি একটি বিষয়কে খুবই গুরুত্ব দিতে চাই এবং সর্বাগ্রে এই বিষয়টিকে নিয়ে বিবেচনা করবার জন্য যারা সরকারে আছেন এবং উপদেষ্টা মণ্ডলীতে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং দেশের যারা পরিকল্পনা মন্ত্রণালয়ে আছেন তাদেরও এই বিষয়টি ভাবা খুবই প্রয়োজন। কারণ একটি সমাজকে যদি সুন্দর এবং সুশৃঙ্খল করতে হয় তাহলে সর্বপ্রথম পুরুষদেরই কর্মক্ষম করে তুলতে হবে। আমাদের দেশে নারী এবং পুরুষ উভয়ই এখন বেশ চাকরির জগতে সমান সমান অবস্থান করছে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রচুর পুরুষ বেকার হয়ে আছে। তো এই পুরুষকে বেকার রেখে নারীদেরকে মানে কর্মক্ষম করে সমাজকে সুন্দর করা যায় না। এজন্য আগে পুরুষদেরকে, সমস্ত পুরুষকে চাকরির এবং ব্যবসা বাণিজ্যে তাদেরকে এঙ্গেজ করতে হবে এবং পরবর্তীতে যদি প্রয়োজন হয়, ঘাটতি পড়ে, তখনই একমাত্র নারীরা সহযোগী হিসাবে কাজে যোগদান করতে পারে। এই বিষয়টি বিবেচনা করার জন্য আমি আহ্বান এই কারণে করছি যে একটি পরিবারে নারী এবং পুরুষ দুজনেরই সমান অধিকার আছে। সুতরাং নারী পুরুষ দুজনে যদি বাইরে চলে যায় তাহলে পরিবারের যে সন্তান বা পরবর্তী জেনারেশন তাদের কিন্তু মানুষ হবার সম্ভাবনা কম থাকে এবং ওরা কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে জন বড় হতে থাকে। এই বিষয়টি বিবেচনা করে নারীকে অবশ্যই মা হিসেবে তাকে সংসার দেখাশোনা করতে হবে এবং বাচ্চাদেরকে মানুষ করতে হবে। সে অর্থে পুরুষদের চাকরি এবং ব্যবসা বাণিজ্যে সর্বপ্রথম যুক্ত করা উচিত এবং তাদেরই অগ্রাধিকার থাকা উচিত। নারীদের তখনই তাদেরকে আমরা চাকরি এবং ব্যবসা বাণিজ্যে যুক্ত করব যদি কোনো নারীর পরিবারে পুরুষ না থাকে, অর্থাৎ যদি এমন হয় যে তার বিধবা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে সে পরবর্তী বিয়ে করছে না বা করেনি, সেক্ষেত্রে নারী চাকরি এবং ব্যবসায় যুক্ত হতে পারে। কিন্তু স্বাভাবিকভাবে প্রথম একজন পুরুষকেই চাকরি এবং ব্যবসা বাণিজ্যের দিকে অগ্রাধিকার দিতে হবে এবং নারীদেরকে সংসারে দায়িত্ব বুঝে নিতে হবে। এভাবেই কিন্তু নারী পুরুষের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে এবং একে অপরকে বোঝার সুযোগ সৃষ্টি হবে। দুজনে মিলে সংসার যেমন সুন্দর হবে, ঠিক সংসার যদি প্রত্যেকটা সংসার সুন্দর হয় তখনই কিন্তু একটা সুন্দর সমাজ হবে। যে বিষয়টি আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, সম্প্রতি আফগানিস্তানে কিন্তু এই বিষয়টি অত্যন্ত কার্যকরী ভূমিকা রেখেছে এবং সেখানে এত দ্রুত সমাজ সুশৃঙ্খল হয়ে গেছে যা কল্পনা করা যায় না। কোনো পুরুষ বেকার নেই, প্রত্যেকে কাজে ব্যস্ত এবং মেয়েরা সংসার এবং রান্না বান্না পরিবার নিয়ে ব্যস্ত, এবং যে কারণে পরিবারের আভ্যন্তরীণ সুশৃঙ্খলতা এবং শান্তি বৃদ্ধি পেয়েছে। তাহলে সেটা সমাজের উপরও প্রভাব বিস্তার করে। বিষয়টি আমি একদম রাষ্ট্রীয়ভাবে আইন করে এটাকে আমি আনতে চাই যে পুরুষরাই কাজ করবে, নারীরা ঘরে থাকবে। এবং এখানে অনেকে বলে নারী স্বাধীনতা হরণ হবে। আসলে নারী স্বাধীনতা মানে কিন্তু পুরুষ বিদ্বেষী নয়। আমরা অনেকেই মনে করি নারী স্বাধীনতা মানে পুরুষের প্রতি বিদ্বেষী হওয়া, এবং এটা আসলে মূলত শিখিয়েছে বাংলাদেশে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কারণ তিনি আসলে মূলত পুরুষ বিদ্বেষী ছিলেন। এবং এটা অনেকেই আপনারা লক্ষ্য করেছেন যে তার স্বামী জীবিত অবস্থায় তিনি কোনোদিন তার স্বামীর নামও মুখে উচ্চারণ করেননি এবং স্বামীর প্রতি কোনো কর্তব্য তিনি বিন্দুমাত্র পালন করেননি। এটা ওয়াজেদ সাহেব অনেক আলোচনায় নিজেই বিভিন্নভাবে স্বীকারও করেছেন। তো যাই হোক, আমরা মানে পুরুষ বিদ্বেষী বা এ ধরনের নারী সাধারণত বাংলাদেশে এখন অনেকটা বৃদ্ধি পেয়েছে। আমি বাগেরহাটের কয়েকটি ঘটনাকে কেন্দ্র করেও গত কয়েকদিন আগে একটা video করেছি যে তারা পুরুষকে মানে হেয় করার চেষ্টা করছে, এমন অনেক নারী আছে। এদেরকে আসলে বুঝতে হবে যে এরা ওরা মনে করে এটা নারী স্বাধীনতা, আসলে এটা নারী স্বাধীনতা নয়, এটা নারীর উচ্ছৃঙ্খলতা। নারী উচ্ছৃঙ্খলতায় কখনোই সমাজ সুন্দর হয় না। এজন্য আপনাদের মানে এটা আমার মনে হয় বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এটাই সর্বপ্রথম সংস্কারে, সমাজ সংস্কারে ভাবা উচিত। সমাজ সংস্কারে এই বিষয়টিকে সর্বপ্রথম অগ্রাধিকার দিয়ে নারীদেরকে চাকরি এবং কাজের অধিকার কম দেওয়ার কথা আমি আহ্বান করব সরকারকে। অনেকে হয়তো বিষয়টি ভাবছেন যে এটা জঙ্গিবাদ বা তালেবান আমি আলোচনা করছি, আসলে তেমন কিছু ভাববার কোনো অবকাশ নেই। কারণ সমাজ গবেষণায় আমি এই বিষয়টি বাংলাদেশের জনসংখ্যার চাপ, মানে আমাদের জনসংখ্যার ঘনত্ব এবং আমাদের চাকরির ক্ষেত্র সব কিছু বিবেচনা করে মেয়েদের চাকরি থেকে এই মুহূর্তে অব্যাহতি দেওয়াই উচিত এবং সেই জায়গায় সমস্ত পুরুষকেই চাকরিতে সুযোগ করে দেয় দিলে সংসারে যেমন শান্তি ফিরে আসবে, ঠিক এভাবে এটা সমাজেও শান্তি ফিরে আসবে, সুশৃঙ্খলতা ফিরে আসবে। বিষয়টি ভাবার জন্য সবাইকে আহ্বান করছি এবং এটা খুব গভীরভাবে ভাবতে হবে। ওই মানে জাস্ট আমি বললাম, অনেকে হয়তো মনে করবে যে আমি হুজুর হয়ে গেছি, আমি মোল্লার কথা বলছি, আমি জামাতি হয়ে গেছি। এভাবে ভাববেন না। সমাজকে নিয়ে, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বিবেচনা করেন বিশ কোটি মানুষ এবং আমাদের অর্থনৈতিক সক্ষমতা, আমাদের পুরুষ বেকার এবং তারা কি করছে, এই ছিনতাই বন্ধ হবে, অনেক কিছুই বন্ধ হবে যদি পুরুষদেরকে কর্মক্ষম করে নারীদেরকে সংসার ঠেকানোর জন্য দায়িত্ব দেওয়া হয়। এটা আমার মনে হয় আপনারা বিবেচনা করে দেখতে পারেন প্রত্যেকে এবং খুব শান্ত মাথায়। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।